আজকে আলোচনা করব হাওড়া লোকসভা সাতটি বিধানসভার মধ্যে 2024 সালের টিএমসি এখানে সাতের মধ্যে সাতটায় লিড পায়, বিজেপি এখানে 0 লিড পায়। হাওড়া লোকসভার প্রথম বিধানসভা হলো হাওড়া উত্তর। এখানে টিএমসি ভোট পায় 69,826, বিজেপি ভোট পায় 59,795, সিপিএম ভোট পায় 8,936। এই বিধানসভায় টিএমসি 10,031 ভোটে এগিয়ে। তারপরের বিধানসভা হলো শিবপুর বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 79,464, বিজেপি ভোট পায় 65,258, সিপিএম ভোট পায় 26,171। এই বিধানসভায়, শিবপুর বিধানসভায় টিএমসি 14,206 ভোটে লিড পায়। তারপরে বিধানসভা হাওড়া দক্ষিণ। এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস 1,02,763 ভোট, বিজেপি পায় 73,091, সিপিএম ভোট পায় 29,236। এখানে তৃণমূল কংগ্রেস 29,672 ভোটে লিড পায়। তারপরে বিধানসভা বালি বিধানসভা। এই বিধানসভায় টিএমসি ভোট পায় 52,906, বিজেপি ভোট পায় 46,414, সিপিএম ভোট পায় 16,217। এখানে তৃণমূল কংগ্রেস 6,292 ভোটে লিড পায়। তারপরের বিধানসভা হলো পাঁচলা বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় 1,23,025, বিজেপি ভোট পায় 66,367, সিপিএম ভোট পায় 17,253। তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় 56,658 ভোটে লিড পায়। তারপরের বিধানসভা হলো সাঁকরাইল বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পায় 1,03,109, বিজেপি ভোট পায় 76,250, সিপিএম ভোট পায় 32,406। এখানে তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় 26,859 ভোটে লিড পায়। তারপরের বিধানসভা হলো মধ্য হাওড়া। এখানে টিএমসি ভোট পায় 94,136, বিজেপি ভোট পায় 68,821, সিপিএম ভোট পায় 21,264। এই ভোটে টিএমসি লিড পায় 25,315 ভোটে লিড পায়। পোস্টাল ব্যালটে হাওড়া লোকসভা, এখানে টিএমসি ভোট পায় 1264, বিজেপি ভোট পায় 1055, সিপিএম ভোট পায় 523টি। অর্থাৎ তৃণমূল কংগ্রেস 209 ভোটে এখানে লিড পায় পোস্টাল ব্যালটে এবং এগিয়ে থাকে। হাওড়া লোকসভার চূড়ান্ত ফলাফল অনুযায়ী টিএমসি ভোট পায় 6,26,493। এখানে হলো 49.26% ভোট বৃদ্ধি পার্সেন্ট ভোট পায়। বিজেপি ভোট পায় 4,57,051 এবং 36.94% ভোট পায়। সিপিএম ভোট পায় 1,52,005, 11.95% ভোট পার্সেন্ট হয় এবং তৃণমূল কংগ্রেস 1,59,442 ভোটে হাওড়া লোকসভায় জয়লাভ করে।